কীভাবে হাসি খুশি থাকবেন? হাসি খুশি মুখ দেখলেই মনটা ভালো হয়ে যায়। গম্ভীর ঘরোয়া আড্ডার পরিবেশ বদলে দিতে পারে একজনের উচ্ছ্বাসিত হাসির যথেষ্ট। হাসি দিয়ে শত্রুকে অপমান করা যায়, কিন্তু আপনি চাইলেই কি সব সময় হাসি খুশি থাকতে পারবেন? কীভাবে হাসি খুশি থেকে পরিবেশকে আনন্দময় করে তুলবেন? আজকে ভিডিওতে কীভাবে সবসময় হাসি খুশি থাকা যায় এর দশটি উপায় নিয়ে কথা বলবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এক, বেশি বেশি অনুশীলন করুন। চাইলে কি একজন মানুষ হাসি খুশি থাকতে পারে? যদি উত্তর না হয় তাহলে হাসি খুশি থাকার উপায় কি? হাসি খুশি থাকার জন্য বেশি করে ভালো থাকার চেষ্টা করতে হবে। আপনি ব্যায়াম করতে পারেন। একটি কঠিন কাজ করার পর নিজের আনন্দের জন্য কিছু সময় হাঁটতে পারেন। এমনভাবে হাঁটার পর আপনার শারীরিক কার্যক্ষমতা বৃদ্ধি পাবে। এর ফলে আগের চেয়ে বেশি হাসি খুশিতে পরবর্তী কাজটি শুরু করতে পারবেন। দুই, নিজের কাজকে সেরা ভাবুন। আজকেই আছেন, নিজের কাজ নিয়ে সন্তুষ্ট নয়, সারাক্ষণ নিজের কাজকে ছোট মনে করেন, অন্যের সঙ্গে নিজের কাজকে তুলনা করে নিজে নিজে মন খারাপ করে থাকেন। এ নিয়ে সব সময় চিন্তার মধ্যে সময় কাটে। এর ফলে হাসি খুশি ভাব মুখ থেকে উধাও হয়ে যায়। নিজের কাজকে শ্রদ্ধা করুন, ভালোবাসুন নিজের কাজকে। নিজের কাজের মাধ্যমে পরিশ্রম করে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন। মনে মনে ভাবুন আপনি যে কাজটি করছেন সেটিই সেরা। কাজের মধ্যে আনন্দ খুঁজুন। তিন, নেতিবাচক চিন্তা দূর করুন। নেতিবাচক চিন্তা করলে আপনি ধ্বংস হতে বাধ্য। এ একটি জিনিসই আপনাকে শেষ করে দেবে। নেতিবাচক চিন্তা করে কখনো হাসি খুশি থাকা যায় না। তাই হাসি খুশি থাকতে হলে নেতিবাচক চিন্তা বাদ দিন, অন্যের ভালো করার চেষ্টা করুন, দেখবেন এমনিতেই খুশি থাকতে পারছেন। চার, নিজের সম্পত্তির চেয়ে অভিজ্ঞতা বেশি উপভোগ করুন। অভিজ্ঞতা মানুষের জীবনে স্থায়ী সম্পত্তি। অভিজ্ঞতা অন্য কেউ নিয়ে যেতে পারে না। অভিজ্ঞতার ফলে সমাজে সব কিছু মোকাবেলা করাই ক্ষমতা আপনার মধ্যে এমনিতেই চলে আসবে। তাই সম্পত্তির ওপর অভিজ্ঞতা অর্জনের দিক দিকে মনোযোগ দিতে হবে। সম্পত্তি মনকে চিন্তায় আচ্ছন্ন করবে আর অভিজ্ঞতার নিজের জীবনকে উপভোগ করার সুযোগ করে দেবে। পাঁচ, আপনি কৃতজ্ঞ কেন তা লিখুন। কৃতজ্ঞতা প্রকাশ করুন। আপনি কি জন্য সফল, কেন আপনি অন্যের চেয়ে ভালো, এই বিষয়গুলো ভাবুন এবং তা লিখে প্রকাশ করুন। ভালো করার বা ভালো থাকার বিষয়গুলো কোথাও লিপিবদ্ধ করে রাখলে শান্তি বোধ করবেন। লেখাগুলো পাঠ করে নিজের মধ্যে সুখ অনুভব করবেন, দেখবেন হাসি খুশি থাকতে পারছেন। ছয়, নিজের মধ্যে সুখ খুঁজুন। আপনার কোন কাজটি করতে ভালো লাগে, কোন কাজটি করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন বা আপনি কোন কাজগুলো করে আনন্দ পান, এমন কাজগুলো বেশি করুন এবং নিজের মধ্যে সুখ খুঁজে বের করুন। সবসময় অফিস বা অন্যের সুখের জন্য কাজ না করে নিজের পছন্দের কাজটিও মাঝে মাঝে করার চেষ্টা করুন।
দেখবেন হাসি খুশি থাকতে পারছেন। সাত, পরিপূর্ণ ঘুমান। ঘুম হলো মানুষের আদি ও আসল বিনোদন। আপনার যদি পরিপূর্ণ ঘুম না হয় তাহলে আপনি কখনোই আনন্দে থাকতে পারবেন না। আপনার কোনো কাজেই মন বসবে না। সারাক্ষণ ঘুম আপনাকে তাড়িয়ে বেড়াবে। পরিপূর্ণ কোনো কিছুই করতে পারবেন না। তাই যত কাজের মধ্যেই থাকুন না কেন সময় বের করে পরিপূর্ণ ঘুমান। আপনার ঘুম যদি পরিপূর্ণ হয় তাহলে যে কোনো কাজ করতে আরাম ও আনন্দ পাবেন। আট, অন্যকে সাহায্য করুন। পৃথিবীতে সবচেয়ে বেশি আনন্দ অন্যকে সাহায্য করার মধ্যে। আপনার বন্ধু বা পাশের ডেস্কের সহকর্মী সাহায্য করুন, দেখবেন তাদের সঙ্গে সম্পর্ক আগের চেয়ে বেশি বেশি ভালো হবে। রাস্তায় অসহায় মানুষকে সাহায্য করুন কিংবা কোনো রাস্তা খুঁজে না পাওয়া একজন ব্যক্তিকে সাহায্য করুন। দেখবেন সাহায্য করার পর নিজের কাছে খুব ভালো লাগছে। অন্যকে সাহায্য করলে দেখবেন মুখের মধ্যে হাসির আভা ছড়িয়ে পড়ছে। তাই প্রতিদিন অন্যদের সাহায্য করুন এবং অন্যকে সাহায্য করার জন্য একটু সময় বের করুন। নয়, নিজের পছন্দকে গুরুত্ব দিন। আপনি যেভাবে বাঁচতে চান তার উপর জোর দিন। অন্যের কথায় নিজের পছন্দকে অবহেলা করবেন না। সব সময় অন্যকে খুশি করে চলতে গেলে আপনি নিজে খুশি থাকতে পারবেন না। তাই নিজের পছন্দকে গুরুত্ব দিন, দেখবেন অন্য অন্য বেশি খুশি হাসি খুশি থাকতে পারবেন। দশ, আপনার শক্তির উপর দৃষ্টি দিন। আপনার শক্তির জায়গা সম্পর্কে আপনার কোনো ধারণা আছে? যদি না থাকে তাহলে নিজের শক্তির জায়গা খুঁজে বের করুন এবং সে শক্তিকে ব্যবহার করুন। দেখবেন সবসময় ভালো করছেন আপনি। সব কাজে সাফল্য পাওয়ার ফলে আপনি থাকতে পারছেন আগের চেয়ে বেশি হাসি খুশি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক করুন এবং কমেন্ট করে জানান আপনার মতামত। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।